ভয়ঙ্কর অগ্নিকাণ্ড কলকাতার বড়বাজারে, একের পর এক বিল্ডিং জ্বলছে দাউ দাউ করে। বিহার জয়ের পরই বাংলার জয় প্রশস্ত করল বিজেপি। এভাবেই জঙ্গলরাজ উপড়ে ফেলা হবে, জানালো প্রধানমন্ত্রী। বিহারে নীতিশ বিজেপির জয়ের সুবিধা হবে দিদিরই, উদ্বুদ্ধ তৃণমূল। ভান্ডারে লক্ষ্মী সামলে দিল স্থিতি অবস্থা, বিরোধিতা সব ঝাঁকি। অন্যদিকে আবার বিহার হই গঙ্গা বাংলায় পৌঁছাই, বঙ্গজয়ের আশাই মোদি, পাল্টা খোঁচা তৃণমূলেরও। কংগ্রেসকে মুসলিম লীগ মাওবাদী তকমা মোদির, বিহার জিতে হাত শিবিরকে বোঝা বলেও কটাক্ষ। এর সাথেই আবার ভয়ঙ্কর ঘোষণা পশ্চিমবঙ্গ SIR নিয়ে। অন্যদিকে আবার এনুমেরেশন পর্বে নতুন ভোটার যুক্তি নয় ঘোষণা করেও পিছিয়ে এলো নির্বাচন কমিশন, বন্ধ 6 নম্বর ফর্ম বিতরণ। হোয়াটসঅ্যাপে নতুন নির্দেশ, চাপ বাড়ছে আরও, হাওড়ায় বিক্ষোভ বিএলওদের। আতঙ্কর নাম SIR, 2002 সালের ভোটার তালিকা কই, কালনায় বিপাকে ভোটাররা, তন্ন তন্ন করে খুঁজেও মিলছে না, বিরাট চাপ। প্যারা টিচারদের নিয়ে আদালতে বড় পর্যবেক্ষণ, বিচারপতি বললেন প্যারা টিচাররা শর্ত সাপেক্ষই। এর সাথেই রয়েছে আজকের বাছাই করা আরও বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ আপডেট এবং রয়েছে এই ভিডিও শেষে একটি দারুণ খুশির খবর, যাদের মূলত 2002 সালের ভোটার লিস্টে নাম নেই। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড, বড় বাজারে ইলেকট্রিক সামগ্রীর দোকানে বিধ্বংসী আগুন, সেখান থেকে পাশের বিল্ডিংয়েও ছড়িয়ে পড়েছে আগুন। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে 10টি ইঞ্জিন, তারা চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার। তবে দোকানের ভিতরে প্রচুর ইলেকট্রিক সামগ্রী থাকায় সেগুলি দুমদাম শব্দে ফাটছে। প্রাণপণ চেষ্টা করছে দমকল কর্মীরা, তবে ঘিঞ্জি এলাকা হওয়ায় দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন ক্রমাগত ছড়িয়ে পড়েছে। বিহার জয়ের পর বাংলা জয়ের স্বপ্ন দেখছে বিজেপি, একের পর এক হুঙ্কার। বঙ্গ বিজেপি নেতাদের সুর এবার খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায়। বললেন, বাংলা জয়ের পথ প্রশস্ত করল বিহার, বিহারের মতো বাংলা থেকেও জঙ্গলরাজ উপড়ে ফেলা হবে। বিহারে গেরুয়া ঝড়, বিধানসভা ভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের মুখ্যমন্ত্রীর কুর্সিতেই নীতিশ কুমার। মুখ থুবড়ে পড়ল বিরোধীদের মহাগঠবন্ধন। জয় নিশ্চিত হতে সোশ্যাল মিডিয়ায় বিহারবাসীকে শুভেচ্ছা জানিয়েছে প্রধানমন্ত্রী। এরপরে লক্ষ্য বাংলার দিকে। মোদী বলেন, বিহার বিরাট জয়, বিশ্বাস অটুট। জঙ্গলরাজ নিয়ে কিছু বললে আরজেডি নয়, কংগ্রেসের গায়ে লাগতো।
বিহারে কংগ্রেস আর ফিরবে না, এমআরওয়াই ফর্মুলায় বিহারে জয়, বিহারে সব রেকর্ড ভেঙে দিয়েছে এনডিএ। এদিন মোদি বক্তব্যে আরও বলেন, একসময় বিহারে ভোট কেন্দ্রে প্রকাশ্যে হিংসা হতো আর বহু জায়গায় পুনর্নির্বাচন হতো। আগে বিহারে মাওবাদী রাজও ছিল, নকশাল এলাকার 3টের পর আর ভোট করা যেত না, কিন্তু জঙ্গলরাজ সরতেই বিহার স্বাভাবিক হয়েছে। তবে বাংলা জয়ের স্বপ্নের কথা বলতেই মুখ খুলেছে কুণাল। তৃণমূল নেতা কুণাল ঘোষের কটাক্ষ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার জয়ে অতি উচ্ছ্বাসে বাংলা জয় করবেন বলে যে মন্তব্য করেছেন, জেনে রেখে দিন সে গুড়ে বালি। বিজেপি বাংলায় জয় করবে এই কথাটি কি জানেন? কথা হচ্ছে কুঁচোর শখ হয়েছে চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছে হয়েছে ধোপা বাড়ি যাওয়ার। এদিন তিনি দাবি করেন, বিহার আপনারা যে রসায়নে পেয়েছেন বাংলার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আর যে ধরনের অভিযোগ বিহারে নিয়ে আসছে তৃণমূল কংগ্রেস, এখানে তার মোকাবেলায় সমস্ত রকম আয়োজন করেছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের কাজ চলছে, মানুষ খুশি, সংহতি, সম্প্রতি, ঐক্য। সেই সঙ্গে বাংলার প্রতি বিজেপির ঘৃণা, টাকা বন্ধ করে দেওয়া, বাংলা ভাষাকে অপমান, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দেওয়া, বাংলার কথা বললে বাংলার মেয়েকে বাংলাদেশের জেলে পাঠিয়ে দেওয়া, বাংলার মানুষ বিজেপিকে ঘৃণা করে। এর সাথেই রয়েছে বাংলার SIR নিয়ে আজকের আরও একটি বড় খবর। যারা মূলত ফর্মে ব্যাপক পরিমাণে ভুল করেছেন বা ফর্মে কাটাকুটি করে ফেলেছেন অথবা ফর্মে ভুল তথ্য দিয়ে ফেলেছেন, অনেকেই জেরক্স করে রেখেছিলেন না বা অনেকের কাছেই ডুপ্লিকেট কপি নেই, কি করবেন? তাদের জন্য একটি সহজলভ্য উপায় হচ্ছে, তারা চাইলে তারা অনলাইনে সরাসরি এনুমারেশন ফর্ম জমা করতে পারে, কোনো অসুবিধাই হবে না। অন্যদিকে আবার যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, কোনো কারণে যদি বাবা মার নাম নাও থেকে থাকে, তাহলে অযথা আতঙ্কিত হবার কোনো দরকার নেই, কারণ আপনি আপনার দাদু অথবা দিদা বা আপনার কাকা অর্থাৎ বাবার ভাইয়ের তথ্য দিয়েও আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। অপরদিকে আবার একের পর এক নতুন নির্দেশ বিএলওদের। এবার চাপের মুখে বিএলওরা, দিনের পর দিন কাজের চাপ বাড়ছে। SIR নিয়ে নির্বাচনের নতুন নির্দেশ, এবার রীতিমতো ক্ষুব্ধ বিএলওরা। দফায় দফায় চলল বিক্ষোভ, ভেস্তে গেল প্রশিক্ষণ শিবির। ঘটনাটি ঘটেছে হাওড়ার টিকিয়াপাড়ায়। আতঙ্কর নাম SIR, 2002 সালের তালিকা কই? কালনায় বিপাকে ভোটাররা। 2002 সালের ভোটার তালিকা কোথায়? অনলাইনে তন্ন তন্ন করেও খুঁজে নাকি পাওয়া যাচ্ছে না। SIR আতঙ্কে পূর্ব বর্ধমানের কালনার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্র। কালনার কালেকাতলা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলগাছি গ্রাম। এই গ্রামে 946 জন বাসিন্দা। পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রে 259 নম্বর বুথের ভোটাররা বাড়ি বাড়ি রীতিমতো এনুমারেশন ফর্ম দিয়ে এসেছেন ওই বুথের বিএলও সাথী মজুমদার, কিন্তু সেই ফর্ম এখনো ফিল আপ করতে পারেনি অনেকেই।
সালের শেষবার SIR হয়েছিল বাংলায়, সেই তালিকা ধরেই রাজ্য জুড়ে ফের SIR হচ্ছে। বস্তুত রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে 2002 সালের তালিকা প্রকাশ করেছে কমিশন। বেলগাছি গ্রামের বাসিন্দা দাবি, অনলাইন পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের 259 নম্বর বুথে 2002 সালের ভোটার তালিকার লিঙ্ক নেই, সে কারণেই SIR form fill করা যাচ্ছে না। অন্যদিকে আবার শর্ত সাপেক্ষ প্যারা টিচারদের শান্তিপূর্ণ অবস্থান করার অনুমতি আদালতের, অনুমতি দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয় থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.